আপনার আবাসিক হোটেলের কাজ কেমন সৌদি আরবে? সৌদি আরবে দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপে, টিকটকে, ফেসবুকে, বিশেষ করে হজের মৌসুমটা আইলে পারে দেখবেন প্রচুর পরিমাণে আবাসিক হোটেলের কাজের কথা বলে বা বিভিন্ন জায়গায় নিয়োগ বিজ্ঞপ্তি দেয় যে আবাসিক হোটেলের কাজ আছে বা ই আছে, তমক আছে, সেটা আছে, হ্যাঁ, আবাসিক হোটেলের কাজের কথা বলে। মূলত আবাসিক হোটেলের কাজগুলো কেমন, জেনুইনলি কাজগুলো কেমন? তো জেনুইনলি কাজ যদি বলি আবাসিক হোটেলের জন্যে, তাইলে পারে আপনার অনেক ভালো একটা কাজ আবাসিক হোটেলের, যদি কাজটা সঠিক হয়। সঠিক কেমন হয়? আপনার যেমন মক্কা এরিয়া আছে, মদিনা এরিয়া আছে, তারপরে আপনার তায়েফ আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন শহর আছে। তবে মক্কা, মদিনা এই সমস্ত এরিয়াগুলোতে আবাসিক হোটেলগুলোতে বেশি চলাচল লোকজনের, যার জন্য ওই এরিয়াগুলো সবথেকে ভালো। আবাসিক হোটেলের কাজগুলো কেমন? আবাসিক হোটেলের কাজ হয় হচ্ছে আপনার যে রুম টুম পরিষ্কার করা, ক্লিন করা, তারপরে হচ্ছে বেড টেড গুছাই দেওয়া, গেস্ট আসলে তাদের লাগেজগুলো নিয়ে যাওয়া, আবার গেস্ট যখন চেক আউট করে চলে যায় তখন তাদের লাগেজগুলো নিয়ে যায় গাড়িতে ওঠানো। তবে এই সমস্ত কাজে যখন যারা করে আবাসিক হোটেলে কিছু এক্সট্রা ইনকাম আছে। কিছু এক্সট্রা ইনকাম কেমন? যেমন আপনার লাগেজটা নিয়ে এসে রুমে দিলেন বা লাগেজটা নিয়ে যা গাড়িতে দিলেন, সেক্ষেত্রে কিছু টাকা পয়সা সৌদিরা অনেক সময় দেয়, তারপরে হাদিয়া হিসেবে দেয়, তারপর বিদেশিরা যদি আসে তারাও কিছু দিয়ে যায়। আবাসিক হোটেলে এক্সট্রা ইনকাম আছে এবং সেটা ভালো পরিমাণে ইনকাম আছে, যার জন্য এই সেক্টরগুলোতে অনেক দালালরা প্রতারণা করে আবাসিক হোটেলে কাজ দেওয়ার নাম করে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, আর তারপরে হচ্ছে বিভিন্নভাবে টাকা পয়সা দাবি করে। আসলে জেনুইন কাজ খুঁজে বের করতে টাকা পয়সা দরকার হয় না বললেই আমি জানি। যাদের সৎ ইচ্ছা থাকে বা যাদের সৎ ইচ্ছা আছে তারা কিন্তু চাইলে পারেই আবাসিক হোটেলের কাজ যাদের কাছে আছে, তারা যাদের সৎ ইচ্ছা আছে তারা চাইলে পারে একটা বাংলাদেশি যারা আসে অনেকে কষ্ট করে আসার পরে কাজ পায় না, অনেক সমস্যা তৈরি হয়, তারা কিন্তু চাইলে পারে একটা মানুষকে হেল্প করতে পারে যে একটা মানুষ আসছে কষ্ট করতেছে, আমার কাছে যেহেতু কাজ আছে কাজটা বোঝাই দিই, সে যদি করে খাইতে পারে করে খাক। এই ক্ষেত্রে সৌদি আরবে অনেক দালালরা এই সুযোগগুলো কাজে লাগায়। তাদের কাছে কাজ যদি থাকে তারা বলে যে কাজ আছে আবাসিক হোটেলে বা এই জায়গা সেই জায়গা, কিন্তু আপনাকে এত টাকা দিতে হবে, এত টাকা দিলে পারে আমি কাফালা করে দিতে পারবো, কাজে ঢুকাই দিতে পারবো। অনেক ক্ষেত্রে টাকা নিয়ে অনেকে কাজে ঢুকাই দেয়, আবার অনেক ক্ষেত্রে টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায়। লাপাত্তা হয়ে যায় মানে আর তার কোনো খোঁজ থাকে না, মোবাইল ব্ল্যাক লিস্ট করে দেয়, তারপরে আরও দেখা যাচ্ছে সমস্ত কন্ট্যাক্ট বন্ধ করে দেয়, পরবর্তীতে আপনার তাকে আর কখনো কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না বা পাইতেন না। তা আবাসিক হোটেলের কাজগুলো খুব একটা কঠিন কাজ না, যেমন ক্লিন করা, রুম টুম পরিষ্কার করা, তারপরে হচ্ছে আপনার বেড টেড গুছাই দেওয়া, তারপরে আপনার হচ্ছে আরও গেস্টের যে সমস্ত জিনিসপাতি দরকার সেগুলো আগায় জোগায় দেওয়া, বা দেখা যাচ্ছে বিভিন্ন রকম গেস্ট আছে তাদের লাগেজ টাগেজ বহন করা, এইভাবেই কিন্তু আবাসিক হোটেলের কাজ হয়ে থাকে। আর আবাসিক হোটেলের কাজগুলো বেশি পাওয়া যায় হচ্ছে মক্কা এবং মদিনাতে, কারণ মক্কা এবং মদিনাতে প্রচুর পরিমাণে কিন্তু আবাসিক হোটেল আছে। এবং আবাসিক হোটেলে কিছু এক্সট্রা ইনকাম হয়। এক্সট্রা ইনকামের ভিতরে কিছু হাদিয়া পাওয়া যায়। হাদিয়া বলতে যেমন দেখা যাচ্ছে আপনি একটা গেস্টের ব্যাগ নিয়ে গেলেন, নিয়ে আসলেন, তারা যাওয়ার সময় আপনাকে কিছু দেবে, পাঁচ রিয়াল হোক দশ রিয়াল হোক, অনেকেই বিদেশি টাকা দেয়, মক্কা মদিনাতে দেখছি বিদেশি টাকা দেয়। তো যার জন্য এই আবাসিক হোটেলে আবার পরিশ্রমটাও কিন্তু কম। কারণ পরিশ্রমটা কি কম বলতে কি, আপনি একটা রুম গোছাইয়া সব কিছু রেডি করে রাখলেন, একটা গেস্ট আসলো সেখানে উঠাই দিলেন, সেই গেস্টটা চলে না যাওয়া পর্যন্ত ওই রুমটার কিন্তু আর তেমন কাজ নাই, শুধু ক্লিন টিলিন করা এইগুলাই। তো এইগুলা কিন্তু খুব একটা টাফ কাজ না বা আহামরি কাজ না, এটা একটা খুবই ভালো কাজ সৌদি আরবে। তো সৌদি আরবে এই কাজটা যেহেতু ভালো, অনেকেই এই কাজের জন্য মরিয়া হয়ে থাকে বা সুযোগ খোঁজে, আর দালালরাও এই কাজটা নিয়ে অনেক প্রতারণা করে। তবে আবাসিক হোটেলের কাজ ভালো। আবাসিক হোটেলে আপনার দেখা যাচ্ছে বেতনটা কীরকম হয়, বেতনটা আবাসিক হোটেলে ভালো বেতন হয়। অনেকের ক্ষেত্রে পনেরোশো টাকা বেতন হয়, অনেকের ক্ষেত্রে সতেরোশো টাকা বেতন হয়। যদি ডাইরেক্ট আবাসিক হোটেল হয় বা তাদের লোক যদি হন বা তাদের কাছে যদি কাফাল হন, সেক্ষেত্রে স্যালারিটা একটু অনেক বেশি পাওয়া যায়। আর যদি সাপ্লাই টাপ্লাই দিয়ে যদি ঢোকেন আবাসিক হোটেলের ভিতরে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেতন একটু কম দেয়, বারোশো টাকা দেয়, অনেকের ক্ষেত্রে এক হাজার টাকা দেয়। হ্যাঁ, এরকম ডিউটি কম করায়, কিছু এক্সট্রা ইনকাম হয়। তো এরকম এখন সব কিছু মিলাইয়ে এরকমই হয়। তবে আবাসিক হোটেলের কাজ সব দিক থেকে যদি বলি, সব দিক থেকেই ভালো, মোটামুটি সব দিক থেকেই ভালো। তবে।